সপ্তাহান্তের এক বা দুদিনের ছুটিতে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা এই Gobardhanpur Sea Beach. কলকাতা থেকে কিভাবে এই সি বিচে আসবে সেই জার্নি আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকের ভিডিওতে থাকছে জি প্লটে সেরা পাঁচটি ঘোরার জায়গা, যা তোমরা কয়েক ঘন্টার মধ্যেই ঘুরে নিতে পারবে। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা আর আমরা যাব সানরাইজ দেখতে।
দেখতে পাচ্ছ হোটেলের বাইরে টোটো এসে কিন্তু হাজির। এছাড়াও এই জায়গায় দাঁড়ালে কিন্তু পরপর অনেকগুলো টোটো রয়েছে, কারণ এই জায়গাটা একটা বাজার টাইপের রয়েছে, তো জমজমাট ব্যাপার, তোমাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না। তো চলো।
আমরা টোটো করে সি বিচে যাচ্ছি। আসা যাওয়া মিলিয়ে আমাদের ভাড়া লাগছে দেড়শো টাকা। গ্রাম্য পরিবেশের সকালটা কিন্তু বেশ অন্যরকম, একদমই ফ্রেশ। আর এই রকমই একটা সকাল পেলে দিনটা কিন্তু দারুণ কাটে।
আমরা কিন্তু G Plot পৌঁছে গেছি। আমাদের G Plot আসতে টাইম লেগেছে প্রায় পনেরো মিনিট।
আর খুব সুন্দর একটা রাস্তা, মানে গ্রামের রাস্তা যেরকম হয় কাঁচা রাস্তা, তার মাঝখান থেকে টোটো যখন আসছিল একটু তো ঝাঁকুনি হচ্ছিল, বাট দুপাশের ভিউটা দেখে কিন্তু মন একদম ভরে গেছে। সানরাইজটা দেখতে পাচ্ছ এখান থেকে পুরো সানটা, আর এইখানে হচ্ছে গোবর্ধনপুর বিচটা। আর এইখানটা এখনও জোয়ার আসছে সবে, তো আস্তে আস্তে জলটা বাড়ছে দেখতেই পাচ্ছ। আর মোটামুটি সাড়ে আটটা সাড়ে আটটার দিকে জল অনেকটাই বেড়ে যাবে, তখন এই দেখতে পাচ্ছ এখানে জলের দাগ রয়েছে, এত দূর অবধি চলে আসবে। তোমাদের তো সেটাও দেখাবো, জাস্ট তোমাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি যে এই সানরাইজের সময় ভিউটা কীরকম সুন্দর লাগে। অসাধারণ লাগছে, আমার চোখে তো অসাধারণই লাগছে, পুরো মনে হচ্ছে যে কোনো একটা ওয়ালপেপার সামনে তুলে ধরা হয়েছে।
কলকাতার কাছে এত একটা সুন্দর সমুদ্র সৈকত আছে আমাদের কিন্তু জানা ছিল না।
এই জায়গায় এসে এরকম বাঁধানো পাড় আর এরকম মানে এই পাশটা দেখে পুরো দীঘার যে ফিলটা সেটা কিন্তু অনেকটাই পাওয়া যাচ্ছে। তো এই যে গোবর্ধনপুর সমুদ্র সৈকতটা, এইটা নাইনটি পার্সেন্ট মানুষই জানে না, যেরকম আমরাও জানতাম না। তো এই জায়গাটা এসে কিন্তু একটা দারুণ অনুভূতি হয়েছে। তার কারণটা হচ্ছে একদম পুরো নির্জন সমুদ্র সৈকত, আর সমুদ্রের এত সুন্দর গর্জন সেটা একদম কাছ থেকে শুনতে পাচ্ছি। যদিও এখনও ঢেউটা ভালোভাবে আমরা দেখতে পাইনি, কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ঢেউ হয়, সেটা আমাদের মানে যে লোকাল দাদারা আছে তাদের সাথে কথা শুন মানে বলে জানতে পারলাম। আর তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে এখানকার মানুষের ব্যবহার কিন্তু খুব ভালো, সব রকমভাবে তোমাকে হেল্প করবে। আশা করছি এই জায়গাটা ধীরে ধীরে আরও অনেক ডেভেলপ করবে, অনেক ট্যুরিস্ট এখানে ঘুরতে আসবে। কোনো একদিন দীঘাপুরীর মতো এই জায়গাটাও জনপ্রিয় হয়ে উঠবে। যখন জোয়ার আসবে মাছগুলো এখানে আটকে যাবে, ভাটা হয়ে গেলে তখন গিয়ে ওনারা এই মাছগুলো তুলে নেবেন।
এখানে কিন্তু আগে বাঁধ দেওয়া ছিল, ঝড়ের কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণ ক্ষতিগ্রস্ত হওয়ায় ভেঙে গেছে। আগে না হলে এখান দিয়ে যাতায়াত ব্যবস্থাও ছিল।
এখানে কিন্তু জোয়ারের জল আস্তে আস্তে বাড়ছে, এখন আর ওয়েট করা যাবে না।
এইখানে যে রাস্তাটা সেটা কিন্তু পুরোটাই মাটি কাদার রাস্তা, যতদূর মনে হচ্ছে। এই পাড়টা আলাদা করে আবার দেওয়া হচ্ছে যাতে সমুদ্রের যে জোয়ারের জল বা ঝড়ে ভেঙে না যায়, কারণ ওই দিকটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই দিকটা পুরোটা ভেঙে গেছে। তো এই কারণে এই জায়গাটা এখনও দেখো পুরো কাঁচা মাটি।
আমার তো মনে হচ্ছে যে এটাও বাঁধানো ছিল, মানে স্রোতের কারণে ভেঙে গেছে। এখানে কিন্তু প্রচন্ড পরিমাণে স্রোত সমুদ্রের, এখন আমরা দেখাতে পারলাম না, এটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু প্রচন্ড স্রোত এখানে সমুদ্রের।
বেশ অনেকক্ষণ সময় সি বিচে কাটিয়ে আমরা চলে এলাম হোটেলে ব্রেকফাস্ট করব বলে। হোটেলের ছাদ থেকে তোমরা কিন্তু এই সুন্দর ভিউটা পাবে। হোটেলের দাদারাই বলছিল এই ছাদ থেকেই নাকি বকখালির যে ওয়াইন পাওয়ার স্টেশন আছে তার ফ্যানগুলো দেখা যায়, কিন্তু এখন কুয়াশার জন্য সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না।
সকালে আমাদের বেডটি কিন্তু চলে এসেছে আর সেটাই এখন উপভোগ করছি। সি বিচ থেকে ঘুরেছি, হালকা হালকা ঠান্ডা লাগছিল, এখন এই গরম গরম চা বেশ দারুণই লাগছে।
এখন বাজে প্রায় নটা আর আমরা কিন্তু ব্রেকফাস্ট পেয়ে গেছি। ব্রেকফাস্টে আছে কিন্তু এটা মনে হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে লুচি চার পিস, আর হচ্ছে ডিম সিদ্ধ।
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। আর এই সাইট সিনে আমাদের সাথে রয়েছে হোটেলের ওনার বুদ্ধ, ওই আমাদেরকে আজকে চারিদিকটা ঘুরিয়ে দেখাবে। সাইট সিনের জন্য এখানে টোটো অ্যাভেলেবেল রয়েছে। টোটো ভাড়া নেবে রিজার্ভে চারশো টাকা।
এই হচ্ছে বিচে আসার রাস্তাটা, আর এইখান থেকে যদি তোমরা আসো পুরো বাঁ দিক দিয়ে কিন্তু পুরোটাই ঝাউবন দেখতে পাচ্ছ। আর এই যে বিচ, এটা পুরোটাই পুরো ফাঁকা, কেউই নেই। আমরা এখানে রয়েছি এই যে দুজন, তৃষা এখানে বুদ্ধ আছে, আর সাথে এই যে আমি, আর এছাড়া কিন্তু আমাদের এই পুরো বিচ জুড়ে কেউই নেই। সমুদ্রের জল কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে, আর দেখতেই পাচ্ছ জল কতটা রয়েছে। এখনও আমরা প্রায় ধারেই রয়েছি, বেশি দূর কিন্তু যাইনি। তবে আর একটু মানে পরে, মানে যেটা শুনতে পারলাম এখন বাজে প্রায় সাড়ে দশটা, তোমরা যদি সাড়ে এগারোটা বা বারোটার দিকে আসো, এটা ডেলি নয় মানে আজকের দিনের জন্য সাড়ে বারোটার সময় কিন্তু একদম উপর অবধি জল চলে আসবে। আর এখন আপাতত প্রায় হাঁটু অবধি জল কিন্তু রয়েছে। ঢেউ এতটাই বেড়ে গেছে যে তৃষা এখন চলে গেছে জুতো কুড়োতে, এখন জুতো কুড়োচ্ছে।
আমাদের জুতো চলে যাচ্ছে।
আমরা যখন গেছিলাম তখন জলটা ছিল এরকম জায়গাতে, আর এখন জলটা বেড়ে বেড়ে কিন্তু এই এত দূর অবধি চলে এসছে।
দূরে যে বিচটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই গোবর্ধনপুর বিচ, গতকাল বিকেলে তোমাদের যেটা দেখিয়েছিলাম। আর সেখান থেকেই তোমরা যদি হেঁটে হেঁটে চলে আসো তাহলেই পৌঁছে যাবে এই সীতারামপুর বিচে। মোটামুটি আড়াই থেকে তিন কিলোমিটার রাস্তা তো হবেই।
তোমরা নিশ্চয়ই ভাবছো সাইট সিইং হিসেবে তোমরা কোথায় কোথায় যাবে, তো চলো আমরা একবার ডিটেলসে জেনে নিই।
এখানে এলে ঘোরার জায়গা বলতে রামকৃষ্ণ মিশন আছে, ওখানে একটা জাগ্রত মন্দির আছে। আচ্ছা, তারপরে বিচের মধ্যে এখানে হচ্ছে এটা সীতারামপুর আয়লার বাঁধ, ওখানে আছে Gobardhanpur Sea Beach, উল্টো সাইডে আছে বুড়াবুড়ির তট সি বিচ। তারপরে তোমরা যদি কেউ একটু বেশি সংখ্যক লোকজন নিয়ে আসো তাহলে দুদিনের ট্রিপে থাকবে, নৌকো ভাড়া করে যেতে হয়, ওটা কলস বনি ক্যাম্প, ওখানে তোমরা দেখতে পাবে বাঘ, হরিণ, বানর, এবারে ওটা দেখা মিলবেই। তার সঙ্গে আছে এই পাশেই ধনচি জঙ্গল, ওখানেও হচ্ছে নদী পেরিয়ে যেতে হবে, ওখানে গেলেও বাঘের দেখা মিলতে পারে।
এই সেই ফুলগুলো যেগুলো লালগঞ্জে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখানেও সেম ভাবে কলকা এঁকে রেখেছে যেন। সমুদ্রটা কিন্তু সত্যি প্রচন্ড শান্ত, প্রচন্ড শান্ত। দেখো কেউ নেই এই বিচে আমরা ছাড়া। আমাদের কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে ঘোরা।
আর এই বিচে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে নিয়েছি। এখন যেহেতু জোয়ারটা হচ্ছে তো জলটা যেই বাড়ছে এটা কিন্তু আলাদা একটা ফিল হচ্ছে। তবে বর্ষাকালের জোয়ার আর শীতকালের জোয়ারের মধ্যে তো অনেকটা পার্থক্য আছে সমুদ্রে, সেটা ফিল করতেই পারবে। বাট এই যে একটা সুন্দর গর্জন, সমুদ্রের যে গর্জনটা, শান্ত একটা হাওয়া, দারুণ লাগছে, দারুণ লাগছে। এখানে আমরা বেশ অনেকটা সময় কাটিয়ে নিয়েছি। চলো এবার তোমাদেরকে নিয়ে যাই নেক্সট ডেস্টিনেশনে।
আইলার সময় এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ায় এই জায়গাটা কিন্তু বাদ দেওয়া হয়েছিল, তাই জন্য এর নাম কিন্তু আইলাবাদ।
এই হচ্ছে বাঁধটা, অনেকটা জায়গা জুড়ে বিস্তীর্ণ কিন্তু এই বাঁধ। আমরা এখন রয়েছি ধুনচি বিচ বলে যে জায়গাটা, সেই জায়গাটাতে। এইটা আমাদের সেকেন্ড সাইট সিন স্পট। আর এই জায়গাটা আসলে তোমরা যেরকম বেনফিশ যে মৎস্য বন্দরটা দেখেছো বকখালিতে, সেম একটা ফিল পাবে। এই পেছনটাতে দেখতে পাচ্ছ বড় বড় যে ট্রলারগুলো রয়েছে মাছ ধরার, সেইগুলো রয়েছে। সেই এখান থেকেই ট্রলারগুলো ছাড়ে আর তারপর মাছ ধরতে ওগুলো বেরিয়ে যায়। এটা কি এখন ছাড়বে? এটা ছাড়বে, যাবে কোথায় যাবে এটা? বাংলাদেশ। কদিনের জন্য? আট ন দিন।
ভোরবেলা যখন সূর্য উঠেছিল ঠিক সেই মুমেন্টেই কিন্তু তোমাদেরকে এই জায়গাটারই ভিউ দেখিয়েছিলাম, যখন যখন জলটা ছিল অনেকটা দূরে। আর এখন জোয়ারের সময় এই জায়গাটার অবস্থা জাস্ট একবার দেখো। তখন কিন্তু জল ছিল ওই অনেকটা দূরে, আমাদেরকে এই জায়গা দিয়ে হেঁটে হেঁটে নামতে হয়েছিল। আর এখন দেখো এই যে পার, আর এই জায়গাটাতেই কিন্তু জল। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছ এনারা কিন্তু মাছ ধরছেন, মাছের জাল তুলছে। সকালে জালগুলো দেওয়া ছিল জলে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই জল আরও বাড়তে থাকবে, বেড়ে মোটামুটি এরকম জায়গা অবধি চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ হালকা হালকা জলের দাগ কিন্তু অলরেডি রয়েছে। ওই পাশটাতে গেলে সেটা কিন্তু আরও বেটার বুঝতে পারবে সকালে যেখানটা ছিলাম, কারণ ওই জায়গাটাতে পুরো ভেজা এবং কাদা ছিল। এইখানে কিন্তু দেখো জালগুলো রাখা রয়েছে, আর এই জালগুলো করে এই ডিঙি নৌকাগুলো করে কিন্তু মাছ ধরতে ওই সমুদ্রে নামা হয়।
এই জায়গাগুলো যেহেতু অফবিট জায়গা, এখানে কিন্তু সব রকমের ফেসিলিটিস কিন্তু তোমরা পাবে না। এই এক্সপেকটেশন নিয়ে এলে কিন্তু খুবই ভুল হবে। কিন্তু আমরা যেই হোটেলে আছি এখানে কিন্তু সব রকমের ব্যবস্থা পাবে। ওয়াইফাই আছে, যেহেতু একদম অফবিট জায়গা কারেন্টও যায় সচরাচরই, কিন্তু জেনারেটরের ব্যবস্থা আছে। আর আমাদের ফোনে তো কোনো নেটওয়ার্কই নেই, তো নেটওয়ার্কহীন লাইফ যদি তোমরা চাও তাহলে তোমরা এই জায়গায় চলে আসতে পারো।
এই যে গ্রাম্য পরিবেশ, মাটির বাড়ি, কাঁচা রাস্তা, তার সাথে সি বিচ, এই জিনিসগুলো এইগুলো তোমরা কলকাতার কাছাকাছি মনে হয় না আর কোথাও এরকম পাবে। আমাদের তো জানা নেই, তোমাদের যদি জানা থাকে তাহলে কমেন্টে কিন্তু জানাতে পারো। সেই জায়গায় এসে এরকম একটা সুন্দর অফবিট জায়গা উপভোগ করা, সেটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। তাই তোমরা যদি চাও এরকম একটা অফবিট জায়গায় এসে কিছুটা দিন কাটাতে, তাহলেই কিন্তু তোমরা এসো। আর এখানে কিন্তু জিও সিমের নেটওয়ার্ক তেমন একটা কাজ করে না, এয়ারটেল তাও বা কাজ করে, জিওতে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে কিন্তু কল প্রচণ্ড ড্রপ করে। আর তা সেই কারণে তোমাদের যদি কোনো কমিউনিকেশনের দরকার পড়ে, তোমরা একমাত্র ওই ওয়াইফাই দিয়েই কিন্তু কমিউনিকেট করতে পারবে। ওই সি বিচটা হচ্ছে Gobardhanpur Sea Beach, তাই তো মেন? আর এটা তার পাশের সাইডটা, এখানে জল ঢুকে যায় বলে এখানে বাদ দেওয়া হচ্ছে। এই জায়গাটাতে যেমন দেখো খুব সুন্দর একটা বসার জায়গা করা রয়েছে, এইখানটাতে বসে তোমরা খুব ভালো একটা ভিউ পাবে এখান থেকে, যেটা অলরেডি তৃষা দেখো উপভোগ করছে।
তো যাদের আমন্ত্রণে আমরা এত সুন্দর একটা অফবিট ডেস্টিনেশনের খোঁজ পেয়েছি, চলো সোজাসুজি তাদের সাথেই কথা বলে নিই।
আমার নাম বুদ্ধদেব ভৌমিক, আমি এই sundarban Ma Kali Guest House এর মালিক।
তোমাদের গেস্ট হাউসে আসতে গেলে মানুষ কি করে আসবে?
আমাদের এখানে আসতে গেলে দুদিক দিয়ে রাস্তা আছে। কলকাতা থেকে যারা আসবে তারা হয় মানে লক্ষ্মীকান্তপুর লোকাল, ওখানে নামবে, নেমে রামগঙ্গার বাস আছে, রামগঙ্গার বাসে উঠে নৌকো ধরতে হবে, নৌকো ধরে চাঁদমারি ঘাট। আর দ্বিতীয় রাস্তা শিয়ালদা থেকে কাকদ্বীপ লোকাল, কাকদ্বীপ থেকে একটা টোটো করে বাস ধরতে হয়, বাস থেকে পাথর বাজার, পাথর বাজার থেকে টোটো, তারপরে আবার নৌকো ধরতে হয়, এসেই আবার চাঁদমারি ঘাট। এবার তোমরা বললে আমরা এখান থেকে গাড়ি পাঠিয়ে দেবো, টানা একেবারে চাঁদমারি থেকে এখানে রিজার্ভ নিয়ে চলে আসবে।
তোমাদের এখানে এই যে থাকা খাওয়া এর প্যাকেজ সিস্টেমটা কি রয়েছে?
আমাদের এখানে দু রকমের প্যাকেজ আছে, একটা ছশো আর একটা আটশো, এটা পার হেড।
আর ছশো প্যাকেজ আর মানে আটশো প্যাকেজ দুটোর মধ্যে পার্থক্যটা কি রয়েছে?
ছশোর প্যাকেজের মধ্যে থাকবে পোলট্রি মুরগি আর এমনি ধরো কাটা পোনা বা এমনি একটু নিম্ন কোয়ালিটির মাছ। আর আটশোর প্যাকেজের মধ্যে থাকবে মানে দেশি বয় মানে দেশি কয়লার, মানে যেটা বাড়িতে পালন করা হয়, আর থাকবে ভেটকি, ক্যাংড়া, চিংড়ি মাছ, এইসব থাকবে।
আচ্ছা, আর মানে কেউ যদি আসে তাহলে কিভাবে বুক করবে?
আমাদের নাম্বার দেওয়া থাকবে
তোমার নাম্বারটা যদি একবার বলে দাও যে বুকিং নাম্বারটা রয়েছে।
eight one zero one two zero five three two eight. আর একটা নাম্বার হলো nine zero nine one nine two three eight seven four.
হোটেলকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম ফেরার উদ্দেশ্যে। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুনভাবে, নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ডেলি লাইফের আপডেট পেতে অবশ্যই আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে হবে।